আমার পরিবারের আমার সকল বন্ধুদের সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা দিন আর নতুন একটা সকাল। আজকের সকালটাও অসাধারণ, আকাশটা ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই রোদ ঝলমলে দিনে রোদ দেখলে মনে হয় সমস্ত কিছুই যেন আলমারি থেকে বাইরে রোদ্রে দিই, কিন্তু রোদ্র দেবো কী করে, আমাদের যেহেতু ছাদ নেই তাই অসুবিধা ভীষণ হয়। আর এতটুকু জায়গার মধ্যে ওই জন্য রোদ্রে খুব একটা দেওয়া হয় না। তাই প্রতিদিনের সকালে এরকম রোদ ঝলমলে দিন দেখলে একদিকে যেমন আনন্দ হয় যে এই সময়ই মায়ের আগমনের সময় আর দুদিন পরেই মা আসছে, সেই আনন্দটাও যেমন থাকে, তেমন আবার আক্ষেপটাও থাকে যে কিছুই রোদ্দুরে দিতে পারছি না এই সময়। যাই হোক, ভগবান যখন চাইবে ছাদ হলে তখন আবার সমস্ত কিছুর আক্ষেপ চলে যাবে। আর এইদিকে সকালে আমি ঘরটা একটু মোছামুছি করে নিচ্ছিলাম। আর অন্যদিকে এই সময় আমার বাপের বাড়িতে ঘর বাড়ি পরিষ্কার করার ধুম লেগে যায়। ঝুল ঝাড়া, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, কারণ যেহেতু সামনেই রান্না পুজো। আর এই রান্না পুজোর সময় আমাদের কিন্তু ভীষণ আনন্দ হয়। আর এই সমস্তগুলো দেখতে পাচ্ছ, এগুলো সবটাই কিন্তু আমার কর্তামশাইয়ের। আর তোমাদের মধ্যেও নিশ্চয়ই অনেকের বাড়িতে রান্না পুজো হয়। রান্না পুজোটা আমার বাপের বাড়িতে হয়, আর শ্বশুর বাড়িতে নেই রান্না পুজো। আমার বাপের বাড়ি আমরা এদেশীয়, তাই আমাদের বাড়িতেও এখানে রান্না পুজো হয়। আর তার পাশাপাশি শ্বশুর বাড়ি হচ্ছে বাঙাল, তাই সে এইখানে রান্না পুজোটা নেই। আর এই রান্না পুজোর সময় মনের মধ্যে যে পরিমাণ আনন্দ হয় সেটা যাদের আছে তারাই একমাত্র বুঝবে। আর এইখানে আমি যদি কোনো বছর থেকে যাই, রান্না পুজোটা মিস করি, তাহলে আমার ভীষণ খারাপ লাগে। তাই চেষ্টা করি বা রান্না পুজোর সময় অন্তত বাপের বাড়ি চলে যাওয়ার। আর এই খয়েরি কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা আমি আলমারিতে তুলে রাখবো। এটা আমি কেচে দিয়েছিলাম, এটা কোথাও গেলে আমি ব্যবহার করি।
আজকে আমি অবসর টাইমটা কিভাবে কাটাবো তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এই কয়েকটা জিনিস নিয়ে নিচ্ছি মেটেরিয়ালস। এইগুলো হচ্ছে অরিজিনাল কাঁচ। এই কাঁচগুলো দিয়ে আমি একটা সুন্দর গিফট বক্স বানাবো, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। আর এই কাঁচগুলো দেখো অসাধারণ, একদম চকচক চকচক করছে। এগুলো কিন্তু অরিজিনাল। আর এগুলো আমি আমার বাপের বাড়ি থেকে কালেক্ট করেছি। ওইখানে তো এই ধরনের কাঁচ দিয়ে অনেক ধরনের কাজ হয়, তোমাদের আগেও বলেছি ভিডিওতে, তাই ওখান থেকেই আমি এগুলো নিয়ে আসি। আর এগুলো হচ্ছে লাল স্টোন, ছোট ছোট লাল কালারের স্টোন, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আজকে বসে বসে ভাবছিলাম আমি কি বানাই কি বানাই, হঠাৎ করেই মাথায় এলো একটা জুয়েলারি বক্স বানাই। সেটা অবশ্য ছোট্ট ছোট্টখাটো ফেলে দেওয়া জিনিস দিয়েই বানাবো। এই জিনিসটাও আমি কিন্তু আমার দিদির কাছ থেকে নিয়ে এসেছি। আর এই খাপের এই কাজগুলোও কিন্তু এখানে হয়। এগুলোকে কি তেলের খাপ বলে, হয়তো তেলের ছিপি হয়। তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তোমাদের একটা নতুন আইডিয়া হয়ে যাবে। এই ধরনের ছিপি যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে কেউ কিন্তু ফেলে দিও না। নানা রকম ডিজাইন কিন্তু এইগুলো থেকেও তৈরি হয়। আর এই জিনিসটা কিন্তু অসাধারণ একটা সিঁদুর কৌটো হিসাবেও ব্যবহার করা যায়। আর এই ডিজাইনটা করতে গেলে আমি ওই ফেভিকল আঠা নিয়ে নিয়েছি। ফেভিকল আঠা দিয়ে বসিয়েই এইগুলো তৈরি করব। আর এই ফেভিকল আঠা বসিয়ে যখন ডিজাইনটা করব না, সঙ্গে সঙ্গে কিন্তু এটাতে হাত দিলে হবে না, কারণ ফেভিকল আঠা আবার শুকাতে খানিকক্ষণ টাইম দিতে হবে। এটা প্রায় এক দু ঘন্টা টাইম দিলে তাহলে ভালোভাবে বসে যাবে, উঠবে না এগুলো। আমি এটা বানাই, তোমরা দেখতে থাকো। আর আমি একটা ধূপকাঠির সাহায্যে এই ছোট ছোট স্টোনগুলো বসাচ্ছি। এইভাবেই দুটো করে ছোট স্টোন বসাবো আর দুটো করে কাঁচ বসিয়ে দেব। ডিজাইনটা কেমন হয়েছে দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। এটা শুকাতে এবার দেবো, টাইম লাগবে বেশ এক ঘন্টার মতো। তারপরে আমি ছিপিটা তৈরি করব। ছিপিটাও এইভাবেই স্টোন দিয়ে আর কাঁচ দিয়ে তৈরি করে নেব। এটা আমার পুরোটাই বসানো হয়ে গেছে কিন্তু। আমার গয়নার বাক্স তৈরি হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে জানাবে। আর এই যে আমার আংটিটা, এর মধ্যে আমি বসিয়ে দিলাম। ওইটা মাঝখানটা আমি অবশ্য কাঁচি দিয়ে একটু কেটে দিয়েছি প্লাস্টিকটা, তারপরেই ওই আংটিটা বসিয়েছি। গয়নার বাক্স আমার তৈরি, হাতে নিয়ে তোমাদের দেখিয়ে দিলাম, বেশ সুন্দর হয়েছে কিন্তু।
এটা কিন্তু গিফট হিসেবে যথেষ্ট সুন্দর লাগছে। গিফট হিসাবে বেশ ছোট্টখাটো একটা ছোট্ট গিফট বক্স। এর মধ্যে আমি সিঁদুর রাখতে পারবো অথবা টিপ রাখতে পারবো। আপাতত এটা আমার গয়নার বাক্স। আমার গয়নার বাক্স কেমন হয়েছে তোমরা জানিও। আজকের মতো নমস্কার।